আগের দিন তো দেখেইছো আমি Contact লেন্সের অর্ডার দিয়েছি এবং তোমাদের অনেক প্রশ্নের উত্তর আজ দেব। দেখো লেন্সটা কিন্তু এই অবস্থাতেই আমি দোকান থেকে নিয়ে এসেছি এবং ওপরে দেখো লেখা থ্রি টোন গ্রে এবং মাইনাস ফাইভ পাওয়ার। ঠিক এইরকমভাবে সিল প্যাকেটে এটা আসে এবং এটাকে এই বক্সে রাখতে হয়। তোমরা যারা Contact লেন্স Use করছো তোমরা তো জানোই, কিন্তু যারা নতুন ইউজ করবে তাদের জন্য ইনফরমেশনগুলো শেয়ার করছি। প্রথমে মুখটাকে সুন্দর করে খুলে নিতে হবে এবং তারপর একটা চিমটে দিয়ে আমি লেন্সটাকে আলতো করে ঠিক জায়গায় প্লেস করছি। যে চিমটেটা ইউজ করেছি না সেটা কিন্তু কন্ট্যাক্ট লেন্সেরই। দেখো কন্ট্যাক্ট লেন্সটাকে রেখে আমি অ্যাকোয়া সফটের লিকুইড নিয়ে সেটা কিন্তু কন্টেনারের মধ্যে দিয়ে আলতো করে ভিজিয়ে রাখবো কন্ট্যাক্ট লেন্সটা। প্রতিবার কন্ট্যাক্ট লেন্স খুলে রাখার পরে কিন্তু এই লিকুইডের মধ্যেই এটাকে রাখতে হবে এবং এই লিকুইডটা কিন্তু তোমাকে দোকান থেকে কিনে আনতে হবে। আমরা যারা বাঙালিরা হাত দিয়ে ভাত মেখে মেখে বেশ করে খাই তাদের বলবো লঙ্কা টঙ্কা খেলে কিন্তু সাংঘাতিক রকম জ্বালা করবে চোখে। আর এই আইড্রপটা ইউজ করতে হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে। দেখো নতুন লেন্স পরে নিয়েছি, সুন্দর করে সেজেও নিয়েছি। আমি যাচ্ছি একটা ফ্যাশন শোতে, বঙ্গ শারদ সম্মান সিজন টুতে। আমি আর আমার বোন দুজনেই কিন্তু গিয়েছিলাম। আর দিনটাতে এত গরম ছিল বেশি কিন্তু সেজে গুজে আসতে পারিনি। কেমন লাগছে জানিও। আর দেখো প্রথমেই আমরা কিন্তু সবাই মিলে প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি, তারপরই শুরু হয়ে যাবে আজকের প্রোগ্রাম। বুঝতেই পারছো যেহেতু ফ্যাশন শো সবাই খুব সুন্দর করে সেজে গিয়েছিল। আমরা স্টেজে ছিলাম বেশ অনেকক্ষণ, ফটো সেশন চলছিল, তারপর আমরা কম্পিটিশান দেখতে বসে গেলাম। একেবারে প্রথমে ছিল কিডসদের Ramp Walk, তারপর ছিল ফিমেলদের Ramp Walk. সবাই এত সুন্দর করে সেজেছিল। স্পেশালি প্রথমে ছিল ট্র্যাডিশনাল রাউন্ড, প্রত্যেকে শাড়ি পরেছে, বেশিরভাগই লাল সাদা শাড়ি পরেছে। খুব সুন্দর লাগছিল সবাইকে, আমি খুব এনজয় করেছি। বঙ্গ শারদ সম্মানের সিজন ওয়ানেও আমি এসেছিলাম, খুব ভালো লেগেছে ওদের প্রোগ্রাম। এবারও এসেছি, খুব সুন্দর ওরা প্রোগ্রাম অর্গানাইজ করে। ফিমেল ট্র্যাডিশনাল রাউন্ডের পরে ছিল মেল ট্র্যাডিশনাল রাউন্ড, যেটা খুব ভালো ছিল। সবাই ধুতি পাঞ্জাবি পরে এসেছিল, একে তো সামনে পুজো, একদম পুজো পুজো ভাইব ছিল। সত্যি কথা বলতে ওরা এত দূর দূর থেকে এসেছিল পার্টিসিপেট করতে, এটা শুনলেও ভালো লাগে তারা কতটা প্যাশনকে ফলো করার জন্য কত কিছু করতে পারে। আমরা বেশ বসেছিলাম দুজন মিলে, এনজয়ই করছিলাম আর মাঝে মাঝে একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম।
মেল ক্যাটাগরির পর ছিল এলজিবিটি ক্যাটাগরির Ramp Walk, যেটা অসাধারণ ছিল। তারা কতটা যে কনফিডেন্ট ছিল কি বলবো, কি গ্রেসফুলি তারা ওয়াক করছিল, সত্যি বলতে দারুণ লাগছিল দেখতে।
আচ্ছা, হাততালি দাও, অডিয়েন্স ভুলে গেছে, নিজেদের মধ্যে গসিপ করছে।
আর তারপর ফাইনালি আমি স্টেজে যাচ্ছি।
Thank you.
Thank you so much আমাকে এখানে ইনভাইট করার জন্য। Thank you Shreyan, thank you Pushkar, এবং অবশ্যই এতক্ষণ ধরে পরিচালনা করছে আমাদের Riya, thank you so much. আর প্রত্যেকে যারা পার্টিসিপেট করেছে তারা আরও ভালো করুক, বেস্ট অফ লাক তাদের জন্য। এবং আমি আগের বারও এসেছি বঙ্গ শারদ সম্মানে, এবার দ্বিতীয়বার এসেছি, এটা আরও সফল হোক আমি এটাই কামনা করছি। Thank you. এবং তারপর আমার বোন ধৃতিকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, আর সংবর্ধনা দিচ্ছে পুষ্কর।
নমস্কার সবাইকে, আমি ধৃতি। প্রথমেই আমি ধন্যবাদ জানাই শ্রেয়ান এবং সানিকে, এত সুন্দর একটা শো অর্গানাইজ করেছে।
আমার ছোট্ট পাখিটা খুব সুন্দর করে স্পিচ দিচ্ছিল আর আমি সেটার ভিডিও করছিলাম। প্রোগ্রাম শেষ হতে হতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, যদিও আমি একটু আগেই বেরিয়ে এসেছি, কারণ তার পরদিন ছিল সোমবার, আর সোমবার মানে রাত বারোটার পর আমি কিছুই খাবো না, তাই দৌড়ে দৌড়ে বাড়ি ফিরতে হলো।